Hey public, welcome back to my channel Koushik Raj vlogs. তো আজকের vlogs কারণ খুবই স্পেশাল, খুবই ধামাল, কারণ এতগুলো চ্যানেল আমাকে দেখি ভাবিছেন যে হয়তো কোনো ডাঙাডাঙি করে যাচ্ছে, না সেটা না। তো তোমাকগুলো কথা দিয়েছিলাম যে খুব তাড়াতাড়ি কৌশিক রাজ vlogs হচ্ছে একটা শর্ট ফিল্ম আসি লেগছে, তো সেটা শুট আজকে থেকে শুরু। তো সেটা করার জন্য এত ছেলেপেলে সবাই অ্যাক্টর আর কি, আর মুই কাঙে মুই জানো না, ঠিক আছে? তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো আর খুব এনজয় করো। ফাইনালি পাবলিক চলে আসলাম আজকের লোকেশন আর কি, এটি হবে শুট। তো কিভাবে শুট করি না করি সমস্তটা তোমাকে ব্লগত দেখাবো। আর শর্ট ফিল্মটা খুব তাড়াতাড়ি কৌশিক রাজ vlogs রিলিজ হওয়াচ্ছে। তো এই যে সব দেখো, মানে আজকের হচ্ছে অ্যাক্টর যা যা আছে সবগুলো এটি আসিল। তো চলো আগত হচ্ছে যেটা দিয়ে কাজ না করলে হবে না, কাজ অসম্ভব। তো আগত সেই মানে যন্ত্রটাকে আর কি, ক্যামেরাকে আর কি পূজা করি, তারপরে আমরা শুট শুরু করে লিখছি, কেন করে লিখছি না করে লিখছি তোমাকে সমস্তটা দেখে লিখছি। চলো।
তো বন্ধুগুলা, ক্যামেরার পূজা কমপ্লিট করার পরে আমরা ফার্স্ট শ্যুট নেওয়া শুরু করলাম। ফার্স্ট টেক দেখিতে পাওয়া লাগছেন যে বাগানের মধ্যে মানে আসর বসছে আর কি জুয়া খেলার। তো নিশ্চয়ই দেখি বুঝি পাওয়া লাগছেন শ্যুটের কিটা নিয়ে যে কি ব্যাপার কি বিষয়। তো সেটা নিয়ে শ্যুট চলে লিখছে, দেখি পাওয়া লাগছেন। আর মুই হচ্ছে ক্যামেরা করে লিখছুম, আজকে মোর কোনো ক্যারেক্টার নেই বা কোনো কিছু নেই। আর মুই এলা বুঝে দিবে লিখছুম যে কীভাবে শ্যুটটা করার লাগবে। মানে এই যে জ্যোতিষ, ইনি হচ্ছে মেন ক্যারেক্টার আজকের আর কি। তো অনেক দেখে দিবে লিখছুম কীভাবে অ্যাক্টিংটা করার লাগবে না লাগবে। আর বাকি ওগুলো আমরা দেখি লিখছি, আমরা কোয়া লিখছে ভাই এইভাবে কর এইভাবে কর, তাহলে পরে খুব ভালো হবে। তো ভাই সুমন ভাই কোয়া লিখছে যে তুই একবার করি দেখে দে বুঝে দে। তো যাই হোক, আমরা ফার্স্ট টাইম কাজ করে লিখছে। তো তোমরা ওগুলা সাপোর্ট না করলে পরে মানে কোনোভাবে সম্ভব না। এই ভাইগুলা মানে একটু সবার কাছে পরিচয় তৈরি করে দেওয়ার চেষ্টা করে লিখছুম আর কি। তো ব্লগটা সম্পূর্ণটা দেখো, কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই তোমরা শেয়ার করবেন।
ঠিক আছে, কত করি বেড লাগাইছেন একটা ডায়লগ দিবি, শেষ হল তোর, তারপরে মুই তোর ঘাড়ের উপরে থেকে নিই। এদিকে শুট আমার শেষ হয়ে গেল আর কি, বাগানে যতটুকু শুট ছিল শেষ হয়ে গেল। এলা হচ্ছে রাস্তা দেবে, তো তোমাকে এলা রাস্তা দেওয়া দেখে লিখছি, মানে কি সিন নিবে লিখছি না নিবে লিখছি, আর কয়দিন লাগবে না লাগবে সেটা করার পেলাম না, মানে যে কয়েকদিন শুট হবে প্রতিদিনের ব্লগ আসবে। তো চলো এখন হচ্ছে রোডত যা বাকি শুটটা নিবে লিখছি, তো চলো। তো ফাইনালি বন্ধুগুলো আমরা চলে আসলাম হচ্ছে সেকেন্ড লোকেশনও, দেখি পাচ্ছেন। তো এটি এলা হচ্ছে বাকি শুটটা হবে। তো ব্যাপারে ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো আর খুব খুব সাপোর্ট করো। খুব তাড়াতাড়ি কৌশিক রাজ vlogs শর্ট ফিল্মটা আসি লেগছে, তোমরা গুলো যদি সাপোর্ট না করেন তাহলে কোনো কিছু করার মতো থাকবে না। আর যেহেতু তোমরা গুলোর জন্য মানে তোমার গুলোর জন্য চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, তো সেক্ষেত্রে তোমার কথা দিচ্ছি যে নতুন নতুন কিছু কাজ তোমার সামনে তুলে ধরিম, তো সেটাই করার চেষ্টা করে লেগছুন। তো তোমরা গুলো যদি সাপোর্ট না করেন কোনোভাবে কোনো কিছু সম্ভব হবে না। তো এই লোকেশন দ্বারা দ্বিতীয় শুটটা হওয়া লাগছে, তো চলো দেখতে থাকো। 2 3 অ্যাকশন।
আমরা শুট করে যাচ্ছি। দেখো আমার ডিরেক্টর, চ্যানেলের মালিক ভিডিও করে যাচ্ছে, শুটিং চলছে।
এলা হচ্ছে দেবা দিয়ে আসবি, ফোন করতে করতে আসবি, দেবা ফোন করতে করতে আসবি, ঠিক আছে?
সবাই দেখো যায় যার মতো অ্যাক্টর গুলো বসি আছে। হ্যাঁ
তোর কত স্বপ্ন ছিল।
ছিল অঙ্গুরি গেলেন উনের ভিত্তি দেখি আস্তে ধীরে কথাটা কও, উনের ভিত্তি দেখি আস্তে ধীরে কথা।
মুখ দেখ না, মুখ দেখ।
ভাই তুই স্কুল লাইফে কত ভালো ছাত্র ছিল, কত। বন্ধুগুলা আমার সেকেন্ড লোকেশনের কাজ শেষ হয়ে গেলে আর একটা লোকেশনে যাওয়া লাগছি।
তো তোমরা ভিডিওগুলো দেখি তো বুঝিয়ে লাগছেন যে কিসের জন্য ভিডিওগুলো বানাইছি, কি উদ্দেশ্যে বানাই লাগছি। তা এইভাবে আমার যুব সমাজটা গেইছে, তা ওই উদ্দেশ্যে আমরা ভিডিওটা করি লাগছি। তা খারাপ উদ্দেশ্য বলে নিবেন না, অনেক অনেক সাপোর্ট করো, আরো আশীর্বাদ করো, আমরা জানি আরো আগে যাবার পাই।
তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে মানে ভিডিওটা আমরা হচ্ছে আজকে বর্তমান মানে যুব সমাজ কি পর্যায়ে যাওয়া লাগছে সেই বিষয়ে নিয়ে আর কি, সেটা ভাইস্তে বল বুঝিয়ে পাইলেন।
হ্যাঁ,
তো ব্লগটা সম্পূর্ণটা দেখো, মানে শর্ট ফিল্ম কয়দিন শ্যুট করবো, কীভাবে করবো না করবো, কোন কোন প্লেসত যা করবো ব্লগের মধ্যে তুলে ধরবো। তো আজকে হচ্ছে প্রথম দিন আর কি শর্টে, মানে শর্ট ফিল্মের আর কি শ্যুটের প্রথম দিন। তো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো, আর খুব খুব সাপোর্ট করো আমারগুলো, মানে তোমারগুলোর জন্যই কিন্তু আজকে এই মানে জায়গায় আসছি। তো তোমরাগুলো যদি ভালোবাসা দেন আরও মানে উপরে যাওয়ার পাবো আর কি, তো সেইভাবে সাপোর্ট করো।
অনেক অনেক সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবকিছু করবেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুগণ, এটা হচ্ছে আমার তৃতীয় লোকেশন ভিডিও শুটের আর কি। তো যে দেখি পাওয়া যাচ্ছেন, তো ভাইগুলো খুব খাটাখাটনি করে লিখছে, তো অবশ্যই একটু তোমরাগুলো সাপোর্ট করবেন। আর আজকে মুই ক্যামেরাম্যান, মুই ডিরেক্টর, সব কিছু মোরের উপরে ডিপেন্ড। তো চলো ব্লগটা দেখো।
ফাইনালি পাবলিক আজকের প্রথম দিনের শর্ট আর কি মানে কমপ্লিট হলো আর কি শর্ট ফিল্মের। তো এটা হচ্ছে আমার মাসিতো ভাই আর কি। তো উনি মানে শর্ট ফিল্মটার হচ্ছে কিছু ডিরেকশন দেওয়ার জন্য আসছে, মানে ভাইয়ের কোসং আর কি ফোন করে যে ভাই আয় ডিরেকশন করা লাগবে। তো বর্তমানে মনে করো তোমারগুলো ভালো কিছু দিবে গেলে তো মানে ভালো কিছু চেষ্টা করা লাগবে। তো সেই কারণে ভাইও কল যে ভাই আয় একটু, কারণ ভাই অ্যাক্টিং একটু ভালো করে, তো উনি ক্যামেরার সামনে কোনোদিন আইসে না। তাই ইনে কোসং যে মেন ক্যারেক্টার করে, কিন্তু ইনি করবে না বলে লজ্জা লাগে, কিন্তু ইনি ডিরেকশন দিবে। তো সেক্ষেত্রে ভাই এসছে, তো ভাই কি কয় শোনো।
কি আর কই, ভিডিও লাগলে ভালো লাগলে দেখবেন সবাই মিলিয়ে, ঠিক আছে? শেয়ার করবেন, লাইক করবেন, এই আর কি।
যাই হোক ভাই আর কি সেরকম অভ্যেস নেই, সেই কারণে করার পারিনি আর কি সেইভাবে। তো ভাইয়ের কথা হচ্ছে ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর খুব তাড়াতাড়ি শর্ট ফিল্মটা আমার আসি লেগছে। তো আজকে যেহেতু প্রথম দিন শ্যুটের ছিল, তো সেই ক্ষেত্রে ব্লগটা আজকের প্রথম শ্যুটের ব্লগটা এটি শেষ করে লিখছুম। কালকা যখন আবার শ্যুট হবে তখন আবার দেখাবো তোমাকে কীভাবে শ্যুট করি না করি আর কি। তো আজকের ব্লগটা এতটুকুই, আর নেক্সট ব্লগও খুব তাড়াতাড়ি দেখা হওয়া লাগছে। আর ব্লগটা কেমন লাগল অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করবেন। তো চলো পাবলিক আজকে হচ্ছে এতটুকুই, টাটা।